সেখানে থাকত রায়হান নামে একটি ছেলে, বয়স প্রায় পনেরো। রায়হান ভালো ছিল, কিন্তু নামাজ পড়ার অভ্যাস ছিল না। তার মা অসংখ্যবার বলতেন, বাবা, নামাজ মানুষের জীবনকে বরকতময় করে, চেষ্টা করো নামাজ আদায় করতে। কিন্তু রায়হান সব সময় বলতো, মা, পড়ব, পরে পড়ব, এখন সময় নেই। এক রাতের ঘটনা। এক রাতে খুব ভারী ঝড় বৃষ্টি হচ্ছিল। রায়হান বাইরে যেয়ে তাদের বাড়ির খালি গোয়াল ঘরের দরজা বন্ধ করতে গেল। হঠাৎ বজ্রপাতের আলোতে সে ছায়ায় দেখতে পেল একজন বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছে। ভয়ে কাঁপতে কাঁপতে রায়হান জিজ্ঞেস করল, কে কে আপনি? বৃদ্ধ লোকটি বললেন, আমি তোমাকে ভয় দেখাতে আসিনি, আমি এসেছি তোমাকে মনে করিয়ে দিতে। একদিন এই জীবন শেষ হবে, আল্লাহ তোমাকে ডেকেও ডাকতে পারেন, তুমি কি প্রস্তুত?
রায়হান স্তব্ধ হয়ে গেল, কথা বলতে পারছিল না। বৃদ্ধটি আবার বলল, যে নামাজ আল্লাহর কাছে তোমাকে সবচেয়ে কাছের বানাতে পারে, তুমি সেটিকেই ফেলে রাখছো। কাল যদি তুমি উঠতেই না পারো, তখন কি হবে?
এ কথা বলেই বৃদ্ধ মানুষটি অদৃশ্য হয়ে গেল। ঝড় থেমে গেল।
পুরো পরিবেশ যেন নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে
রায়হানের পরিবর্তন। পরদিন ফজরের আজান হল। যে রায়হান কখনো সকালে উঠত না, সে সেদিন দৌড়ে মসজিদের দিকে ছুটল। ইমাম সাহেব অবাক হয়ে বললেন, রায়হান, তুমি এত ভোরে?
রায়হান চোখে পানি নিয়ে বলল, হুজুর, আমি আজ বুঝেছি নামাজ আমার জীবনকে বদলে দিতে পারে। আমি আর দেরি করতে চাই না।
সেদিন থেকে রায়হান পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করল।